অংশ হচ্ছে তৎসম রাজা বাংলার হাটে। সবাই বলো যে তৎসম রাজা বাংলার হাটে হেড মৌলবীকে নিয়ে গেল ডাক্তারখানাতে। অর্থাৎ দুই ভাগে বলবো আমরা, তাহলে মনে থাকবে ভালো। তাহলে প্রথম এক নিঃশ্বাস এটুকু বলবো, তৎসম রাজা বাংলার হাটে হেড মৌলবীকে নিয়ে গেল ডাক্তারখানাতে। তো একটু লক্ষ্য করো তোমরা বোর্ডে, এই যে দেখো আমি এখানে লিখেছি তৎসম রাজা বাংলার হাটে হেড মৌলবীকে নিয়ে গেল ডাক্তারখানাতে। তো দেখো তৎসম রাজা, অর্থাৎ এই রাজা হচ্ছে একটা তৎসম শব্দ, আর বাংলার হাট, এই হাট হচ্ছে বাংলা শব্দ, হাট কি বাংলা শব্দ। তাহলে দেখো আমি বলছি তৎসম রাজা মানে রাজাটাকে, রাজা শব্দকে একটি তৎসম শব্দ, আর বাংলার হাট তার মানে হাট একটা বাংলা শব্দ। তাহলে দেখো তারপরে আছে হেড মৌলবীকে নিয়ে গেল ডাক্তারখানাতে। তো আমরা প্রথম আমাদের মিশ্র শব্দ এইগুলি, প্রথম শব্দটি হচ্ছে রাজা বাদশাহ। তাহলে আমার কবিতায় আমি বলেছি তৎসম রাজা, তাহলে অবশ্যই রাজা একটি তৎসম শব্দ, তাহলে আমরা লিখে ফেলতে পারি রাজা আর তৎসম শব্দ, তৎসম আর থাকলো কি বাদশাহ প্লাস বাদশাহ। তো বাদশার জন্য বেশি টেকনিক আছে আমার, এর জন্য তোমাদের পেরেশান হওয়া লাগবে না, পরে একেবারে হয়ে যাবে। আমি পরবর্তীতে ওয়েট অ্যান্ড সি বাদশাহ আমি পরে বলছি। তো দেখো এবার হাট বাজার, বাংলার হাট, তার মানে অবশ্যই দেখো হাট এই যে বাংলা। তো দ্বিতীয়টা কি হবে বাজার, সেটা আমি বলছি ওয়েট অ্যান্ড সি, একেবারে চোখের পলকে হয়ে যাবে, এ নিয়ে টেনশন করার দরকার নেই, একটু পরে আসছি। তাহলে দেখো তো এবার কি হেড মৌলভী, হেড মৌলভী। তো হেড মৌলভী আমার কবিতার অন্তর্গত আছে, কিন্তু হেডকে জানার জন্য আমার কোনো কবিরাজি লাগবে না, তথা কবিরাজের গাছের শিকড় খাওয়ার দরকার নাই। হেড হচ্ছে ইংরেজি, আমরা সর্বজন বিদিত, অতএব নো টেকনিক, ইংরেজি শব্দ এই যে তাই লিখলাম। দেখো এই যে ইংরেজি প্লাস, তারপরে কি আছে দেখো ডাক্তারখানা, ডাক্তার ইংরেজি আমাদের সকলেরই জানা, এখানেও কবিরাজি দরকার নাই। এই যে দেখো ইংরেজি, ইংরেজি প্লাস, তাহলে ইংরেজি প্লাস হেড পণ্ডিত, হেড, হেড অবশ্যই হেড ও ইংরেজি, এই যে হেড ও কি ইংরেজি, ইংরেজি, ইংরেজি। আচ্ছা পকেট মার, এটা তো কোনো টেকনিক লাগবে না, পকেট আমরা সবাই জানি, পকেট হচ্ছে ইংরেজি শব্দ, তাহলে এই যে পকেট ইংরেজি, ইংরেজি, পকেটে ইংরেজি প্লাস। তো প্লাসের পরে কি এগুলো আমি পরে আসছি, চৌহান্ন এবং খ্রিস্টাব্দ এই দুটো আমি একটু পরে বলবো, এগুলো আগে ঠিক করে নিই। তো দেখো আমার কবিতার মধ্যে পড়ছে ডাক্তারখানা পর্যন্ত, অর্থাৎ এই ডাক্তারখানা পর্যন্ত কবিতার অন্তর্গত। কবিতার অন্তর্গত যে শব্দই পড়বে, যে শব্দই পড়বে তথা এই চারটি শব্দ পড়ে, এই চারটি শব্দের দ্বিতীয় অংশটি অবশ্যই হবে ফার্সি। তাহলে বাদশা কি দেখো আমি বলেছি আমার কবিতার মধ্যে যদি কোনো শব্দ পড়ে তাহলে অমনি তার দ্বিতীয় অংশ হবে ফার্সি। এটা দেখো যার বাংলা প্লাস ফার্সি।
ফার্সি, ফার্সি। তাহলে ডাক্তারখানাও আমার কবিতার অন্তর্গত অবশ্যই, তাহলে ফার্সি, কিন্তু বাকিগুলি আমার কবিতার অন্তর্গত নয়, তাহলে তো আমার সমস্যা নাই, আমি এর নামের ভিতরেই কাম আছে, এখান থেকে বের করে নেব। দেখো তাহলে আমাদের ওই চারটা হয়ে গেল। এবার হেড পণ্ডিত, হেড ইংরেজি, কিন্তু পণ্ডিত কি শব্দ আমি জানিনি, কিন্তু পণ্ডিতের লাস্টে একটা ত আছে, দেখো তয়ে তৎসম, তয়ে কি, এই যে দেখো তয়ে, এই যে তয়ে তৎসম, এই যে তয়ে তৎসম। তাহলে হেড ইংলিশ আমাদের নো প্রবলেম। এবার পণ্ডিতের তয়ে তৎসম। এবার পকেট মার, দেখো কখনো কখনো যদি পকেট মার ধরা পড়ে, মানুষ বলে যে একে বাংলার মার দিয়ে বিদায় করে দেওয়া হলো, তাহলে অবশ্যই মার একটি বাংলা শব্দ, বাংলার মার মানেই এই মার একটি কি বাংলা শব্দ, তাহলে ইংরেজি প্লাস এই যে বাংলা। আচ্ছা, এবার কি থাকলো আমাদের চৌহদ্দি এবং খ্রিস্টাব্দ। এখন দেখো অনেক সময় ছেলে মেয়ে যদি বেড়া হয়ে যায়, তখন বাপ মা করে কি এদেরকে ঘরের ভিতরে বন্দি করে দারোয়ানকে বলে, দেখবি খবরদার যেন এ চৌহদ্দির বাইরে যেতে না পারে। তখন দারোয়ান বলে, আফা আপনি যদি চৌহদ্দির বাইরে যান তাহলে আমার চাকরি যাবে না। তো তখন আফা, এই যে দেখো তো কি বললো দারোয়ান, আফা, এই আফা নিয়ে হবে এটা, এই আফা, আফাকে আমি করবো ফা, আফাকে করবো কি বলো ফা, উল্টায় দিলাম, আফাকে উল্টায় করলাম ফা। কেন করলাম আসলে এখানে একটি কথা বলে রাখা দরকার। এই চৌহদ্দি শব্দটি বিভিন্ন চাকরির পরীক্ষা এবং বোর্ড পরীক্ষায় লাগে আসে যে এই যে চৌহদ্দি ফার্সি প্লাস আরবি নাকি আরবি প্লাস ফার্সি, অমনি তুমি হ্যাং হয়ে যাবে যে আরবি ফার্সি ফার্সি আরবি, মানে একই জিনিস উল্টা পাল্টা। তো আমি কিন্তু বলেছি যে আফা নয় ফা, অর্থাৎ প্রথমে ফার্সি তারপরে আরবি। তাহলে এটা কি হবে দেখো তো, এই যে ফার্সি, এই যে দেখো, এই যে ফার্সি প্লাস এই যে আরবি, ফার্সি প্লাস এই যে আরবি। আচ্ছা, এবার খ্রিস্টাব্দ একেবারে ইজি, খ্রিস্টাব্দ। আচ্ছা খ্রিস্টান কারা? খ্রিস্টান অবশ্যই ইংরেজ, তাহলে খ্রিস্টাব্দ, তাহলে অবশ্যই এখানে হবে ইংরেজি। আমরা তো জানি খ্রিস্টান অবশ্যই বাঙালি না, তাহলে ইংরেজি প্লাস খ্রিস্টাব্দ। একটু খেয়াল করো, খ্রিস্টাব্দ দুটি দাঁত এক জায়গায় হয়ে তো উচ্চারণ হচ্ছে, যে বাচ্চা গেছে খ্রিস্টাব্দ, বলো বলো খ্রিস্টাব্দ, এই যে তো আসছে একটা দেখো, তাহলে খ্রিস্টানরা ইংলিশ, ইংরেজ আর এই যে এই তৎসম, অর্থাৎ একটি ত উচ্চারিত হচ্ছে, তাহলে ইংরেজি প্লাস তৎসম। এই হচ্ছে আমাদের পড়া। তো পড়া কি?